হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ফার্নিচারের শোরুমে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওতে স্পেশালি অনেক মূল্যবান কিছু ফার্নিচার দেখাবো যা এর আগের কোনো ভিডিওতে দেখায়নি। সো না টেনে পুরো ভিডিওটি দেখবেন। শুরু করি, চলুন শুরু করি। সরি চলুন বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। সলিড পাশি, পাশিতে কোনো জয়েন হবে না। এই যে পেছন পাটে দেখছেন হালকা পাতলা নকশা করা রয়েছে এক কাঠের উপরে। এই নকশাটা পুরো এক কাঠের উপরে করা। এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অল এভরিথিং কমপ্লিট, রং চং ইত্যাদি সকল কিছু কমপ্লিট, মাত্র 20,000 টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয় এবং আপনি চাইলে কিন্তু সরাসরি এসে এখান থেকে আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে পারবেন। যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান বা ফার্নিচার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি কড়ই কাঠের তৈরি, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, যার পিছনে সামনে same design, 6 feet by 7 feet full box খাট। এই যে মাথার যে নকশাটা দেখছেন এটা সম্পূর্ণ একটা কাঠের উপরে করা, কোনো জয়েন্ট পাবেন না। অসাধারণ ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই ফুল বক্স খাটটি আপনারা কিনতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে খাট কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা সরাসরি আসতে চান তারা প্রথমে বগুড়া কেন্দ্র বাস টার্মিনাল চার মাথায় আসবেন। চার মাথা থেকে বানদিঘির সিএনজি ভাড়া জনপ্রতি মাত্র 10 টাকা। এখানে এসে নামলে আপনার ফার্নিচারের দোকানটি পেয়ে যাবেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও একটি চমৎকার ডিজাইনের রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সলিড পাশির সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 19,000 টাকা। এটাতে 99.5% হচ্ছে সার হবে, সামথিং হচ্ছে 5% হচ্ছে আপনার গরমা হবে। যাই হোক, এক কথায় এগুলোতে গরমা নাই বললেই চলে। এই খাটটি আপনারা 19,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম রংচং অল কমপ্লিট। এর পিছনে আরেকটি খাট দেখছেন, এটিও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি ভিন্ন ডিজাইনের একটি খাট। এটারও পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে, 6 ফিট 7 ফিট সলিড পাশির। এই খাটটির দাম পড়বে 18,500 টাকা। অনলি 18,500 টাকায় এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যেটি রেন্টি করে কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, যার পেছনে সামনে সেম ডিজাইন সলিড পাশির। এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আরেকটি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা সিম্পলের ভিতরে গর্জিয়াস বলা চলে, খুবই চমৎকার একটি ডিজাইন, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, পিছনেও কিন্তু ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটি খাট সলিড পাশির এবং জয়েন্ট ছাড়া। এই খাটগুলির দাম পড়বে মাত্র 18,500 টাকা। অনলি 18,500 টাকা এই খাটগুলি কিনতে হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, চার পাল্লা সিস্টেমের খুবই সুন্দর একটি ক্যাবিনেট।
এটা একদম সার কাঠের তৈরি, রেন্টি করে 20 বছর গ্যারান্টি সহ এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 28,500 টাকা। অনলি 28,500 টাকায় এই ক্যাবিনেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। তো অনেকেই বলছিলেন ভাইয়া ওয়ার্ড্রোবের জন্য ভিডিও দিই, তো তাদের জন্য মূলত নিয়ে আসলাম একে চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোব। এটা সম্পূর্ণ রেন্টি করে সার কাঠের তৈরি। ডয়ারে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, 4টি ডয়ার এবং একটি পাল্লার। খুবই সুন্দর এই ডিজাইনের ওয়ার্ড্রোবটির দাম পড়বে 18,500 টাকা, রং চং কমপ্লিট। আরেকটি ডিজাইনের ওয়ার্ড্রোব দেখছেন, এটাও কিন্তু ভিন্ন ডিজাইন করা, খোদাই করে নকশা করা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। চারটি ডয়ার এবং একটি পাল্লার এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। যাদের কমের ভিতরে একটি শোকেস দরকার, প্লেন শোকেস, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই শোকেসটির দাম পড়বে মাত্র 15,500 টাকা। অনলি 15,500 টাকায় এই কিউট ক্যাবিনেট বা শোকেসটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের বাজেট একটু বেশি ভালো মানের সোফা সেট কিনতে চাচ্ছিলেন তারা এই সোফাটি নিতে পারেন। এক কথায় হাতির মতো শক্তিশালী রেন্টি কড়ই কাঠের সার কাঠের এই 311-এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 25,500 টাকা। অনলি 25,500 টাকায় এই হাতির মতো শক্তিশালী সোফা সেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সকল ভাইয়েরা ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বামদিঘি বাজার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। অথবা আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে আপনারা ফার্নিচার ঘরে বসে কিনতে পারবেন। যার জন্য আপনাকে মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা আপনাদের ঠিকানায় ফার্নিচারটি পৌঁছে দেবো। তো যাদের বাজেট কম কিন্তু সোফা সেট লাগবে তাদের জন্য এই সোফা সেটটি, এটাও রেন্টি কড়ই কাঠের তৈরি, এটা সারবার মিশ হবে, এটা 113 সেট। এই সেটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই চমৎকার সোফা সেটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশের ভিতরে যারা ফার্নিচারের বিজনেস করেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে কিন্তু কিনতে পারবেন। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ভালো মানের ফার্নিচার যদি কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ফার্নিচার কিনে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফার্নিচার বাজার এবং সবচেয়ে কম দামে ফার্নিচার একমাত্র আমরাই দিয়ে থাকি। সো ফার্নিচারের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে thank you so much.